আজকে আমি তোমাদের সাথে খুব সহজ একটা রেমেডি শেয়ার করব, যেটা কিনা তোমাদের স্কিনের সানটানটা রিমুভ করবে, ত্বকে রোদে পড়া কালচে ভাব দূর করবে এবং ত্বককে করে তুলবে ডে বাই ডে উজ্জ্বল ফর্সা। তো চলো কথা না বাড়িয়ে এই রেমেডিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা ফেস প্যাক বানাবো। এটার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন। আর এই বেসন যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী, যারা ব্যবহার করছে তারাই জানে। এবার আমি যেটি দিব সেটি হলো কাস্তুরি হলুদ। কাস্তুরি হলুদ আমাদের স্কিনকে উজ্জ্বল করে, ফর্সা করে, আর এটি খুবই ইফেক্টিভ একটি ইনগ্রিডিয়েন্ট। রূপচর্চার অন্যতম একটি ইনগ্রিডিয়েন্টস হলো এই কাস্তুরি হলুদ। তো এখানে আমি হাফ চা চামচের মতন কাস্তুরি হলুদ নিয়েছি। তো তোমাদের যাদের কাছে এই কাস্তুরি হলুদটি নেই, তারা রেগুলার রান্নাঘরে ব্যবহৃত হলুদটিও ব্যবহার করতে পারো। তবে এক্ষেত্রে এটির পরিমাণ হবে এক চিমটি পরিমাণ। আর এই হলুদের গুঁড়াটা রাত্রের বেলায় ইউজ করা ভালো। তোমরা যদি এই প্যাকটির মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই রাত্রের বেলা ব্যবহার করবে এই প্যাকটি। এবার বেসন আর হলুদের গুঁড়োটাকে আমি চামচ দিয়ে এভাবে মিক্স করে নিলাম। এবার আমি এটার সাথে মিক্স করছি একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো টক দই। আর এই টক দই আমাদের স্কিনকে সানটান রিমুভ করে, স্কিনটাকে ব্রাইট করে, এর সাথে স্কিনটাকে অনেকটা হেলদি একটা গ্লো এনে দেয়। আসলে টক দইয়ের গুণাগুণ এত অল্প সময়ে বলে শেষ করা যাবে না। তো এখানে আমি আড়ংয়ের টক দইটা ইউজ করছি, তোমরা চাইলে ঘরে বানানো টক দইও ব্যবহার করতে পারো। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ টক দই, আর এখানে অল্প একটু পরিমাণে পানি দিয়ে নিলাম এটাকে মিক্স করার জন্য। এখন আমাদের এগুলোকে খুব ভালো মতো করে মিক্স করে নিতে হবে, যাতে করে একটা স্মুথ পেস্ট বানিয়ে ফেলতে পারি। তো দেখতেই পাচ্ছ খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি। তবে যাদের এক্সট্রিম ড্রাই স্কিন তারা এখানে মধু ইউজ করতে পারো। জাস্ট হাফ চামচের পরিমাণ মধু ইউজ করলেই কিন্তু স্কিনের ড্রাইনেসটা চলে যাবে। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এটি স্কিপ করতে পারো। তো রেডি হয়ে গেল এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি ইউজের আগে অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। অবশ্যই ক্লিন পেজে ফেস প্যাক ইউজ করতে হবে, তাহলে ভালো রেজাল্ট আসবে। এবার তোমরা এটাকে পুরো মুখ, হাত, পায়ে ব্যবহার করতে পারবে। এটি অ্যাপ্লাই করার পর পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিবে। তারপর নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ওয়াশ করে নিবে। দেখবে কি সুন্দর একটা গ্লোয়িং লুক এসেছে ত্বকে।
তারপর তোমরা যে কোনো ব্র্যান্ডের ময়শ্চারাইজার ক্রিম বা লোশন স্কিনে ব্যবহার করবে, কারণ এই প্যাকগুলোর ব্যবহারের ফলে স্কিনটা অনেক সময় ড্রাই হয়ে যায়, তাই ময়শ্চারাইজার ক্রিম বা লোশন ব্যবহার করা জরুরি। আর এই প্যাকটি ব্যবহার পরে তোমরা যদি ময়শ্চারাইজার ক্রিম ইউজ করো তাহলে তো তোমাদের স্কিনটা দেখবে অনেক সফট, হেলদি এবং গ্লোয়িং লাগবে। অবশ্যই তোমরা ময়শ্চারাইজার ক্রিমটি স্কিপ করবে না। তো এই প্যাকটি ব্যবহার করে তোমরা যদি বিন্দুমাত্র উপকার পাও আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।